টক বেশি না
এটা খাওয়া দেখো।
তাই? তো এখন ওরা ফুচকা খাবে। দিয়ে নূরবাবু দেখেন কি করতেছে। তো আমি অনলাইনে, দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও, অনলাইনে যে বিট ফল, যেটা বিট ফুল, হ্যাঁ বিট ফুট, যে বিট ফলও কয় বিট ফুলও ইয়া কয়, তো এইটা অর্ডার দিছিলাম।
বিটফুল।
তো এটা আজকে আসছে পার্সেল, এই যে পার্সেল আসছে। তো এটা এখন খুলে দেখব, চামিচও দিয়ে দিচ্ছে। হ্যাঁ দাঁড়াও, এটা নূরবাবু এখন খুলতে চাচ্ছে। তো এই যে এই পেজের থেকে আনছিলাম, এই যে পেজের নামটা আমি এই যে এই পেজের থেকে আনছি। তো আপনারা সবাই এই পেজের থেকে এনে দেখতে পারেন। তো পেজটা ভালো দেখে আনলাম। তো আমি দেখা যায় তো নূরবাবু খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আরে আমি তরকারি বহাই থেকে গেছে, আমি দৌড়াই এক কুলাইতে পুরো লাগে তুমি খুলে।
তো ভাবিরা আসতেছে, ওই যে ভাবি এটা এখন খুলবে।
এটা কি প্লাস্টিক না?
আসসালামু আলাইকুম, সালাম দেন ভাবি।
আসসালামু আলাইকুম।
নূর সালাম দাও। আপনারা সবাই কেমন আছেন?
কাটতে কাটবো রে, আমি খুলে দিই, তারপর তুই খুলিস।
আলহামদুলিল্লাহ, আমি ওরা চলে আসলাম তো আরেকটা ভিডিও নিয়ে।
হ্যাঁ,
তো ভিডিওটা অন্যরকম।
তুমি কি মাংস কাটতেছ না কাটো?
তো ভাবি বলে, নূর বলে মাংস কাটে, তার এই যে ভাবি এটা খুলে দেখতেছে।
তোর বাইরে কাটি।
তো আমি দেখা যায় রিয়ালে যেটা আছে বিট, আমি বেশিরভাগ বিট ফলই কই। তো ওই বিট ফল এটা অরিজিনাল দিয়ে আমি খাই। তো আমি চেষ্টা করছি অরিজিনাল দিয়ে আনার জন্য। তো দেখি খেয়ে দেখবো, তারপরে এটা রিভিউ আপনাদের সাথে দিব। তো ওই যে ভাবি খুলতেছে দেখেন।
বললাম না এটা প্লাস্টিকের।
তো কালকে অর্ডার দিছিলাম না, কালকে অর্ডার দিছি, আজকে চলে আসছে।
হুম।
তো এই কোম্পানিটা অনেকটাই ভালো কোম্পানি। তো অনেক পেজ ঘুরে তারপরে এইটাতে অর্ডার দিছি। তো দেখি কি অবস্থা, তারপর আপনাদের সাথে রিভিউ দিব। তো এই যে দেখেন, বাবা অনেক ইয়ে করে খুলছে। এটা কিসের বক্স? প্লাস্টিকের, এইভাবে কাগজের। মা বারে, মাই গড, ফাইন তো দেখছেন।
ও এটা তো সুন্দর, এটা দিয়ে একটা কিছু করা যাবে। এটা রিবায়তের জন্য নিয়ে যাই।
দেখি, ও এটার ভিতরে ছিল ফাইন বক্সটা, তো দেখছেন।
হ্যাঁ, এটা একটা বক্সের মতো, মানে কিছু রাখা যাবে।
হ্যাঁ বক্সটা অনেক সুন্দর। এটা কয়শো গ্রাম জানি?
200।
200 গ্রাম।
হুম।
এটা 200 গ্রাম ছিল। তো দেখছেন বক্সটা ওরা কিভাবে।
এটার ভিতরে ওদের ইয়ার স্কুলের অ্যাক্সেসরিজ গুলো রাখা যাবে।
আর এই যে একটা চামিচ পেয়েছি।
এটা দিয়ে
হ্যাঁ এটা দুইটা বক্স, দেখছেন কি একটা সুন্দর না?
তো এটা খুলে দেখেন কালারটা কেমন। তো ভালো হয়েছে। আমি আজকে হসপিটাল যাব ম্যাডামের চেম্বারে। তো চেম্বার রিপোর্ট, হাতটা কেটে যাবো মা, ওই যে ওর আম্মু বলে হাত তোমার কেটে দিব।
আরে আছে না, এখন রাতে খেলাম
আজকে 4টা চেম্বার ম্যাডামের কাছে যে রিপোর্ট পাঠাবে ইন্ডিয়ায়, তো সেই জন্য রিপোর্ট অবশ্যই আপনাদের সাথে আজকে দেখাবো।
এমনি এমনি কাটতে হয়।
ওইটা খোলেন কেন? ওইটা খোলা দরকার নেই,
কাগজটা খুলবো না আমি,
ওই যে উপরে ওইটা খোলেন। ও
প্লাস্টিকটা।
এটা সবাই খেয়ে দেখবেন, অনেক উপকার। দেখা যায় এটা আমি আনছি, বারে বারে ব্লেন্ডার করতে হয়, সেই জন্যে ওই ঝামেলার জন্য এটা দেখা যায় যে সময় ইচ্ছে সে সময় আমি একটু গুলে খেয়ে নিতে পারবো। নুর, এটা ফুটাইতে ভালো লাগে?
না
খুলেন দিই কেমন বিট।
না, সুন্দর একটা চামচ দিছি।
হ্যাঁ
আচ্ছা ওরা খাও।
এই দেখছেন।
খাবা এখন।
এখন তুমি খাও, নূরকে গোলায় দেন ভাবি।
তোমার।
এই
মনে করছি এইটার ভিতরেই মনে হয়, বুঝছেন তো, এইটার ভিতরে এই যে কাচের বোতল মনে করেন না ভাঙে যায়, এত সুন্দর করে ইয়ে করছে।
সেজন্য এরকম মানে সতর্কতার সাথে।
তো এই যে এদিক দিয়ে ওর তিনও ভাই বোন খাচ্ছে এই যে চটপটি ফুচকা। তো দুপুরে ভিডিও করার পরে ভিড় যে জুসটা আসার পরে ওইটার পরে ভিডিও করিনি, তো এখন এই যে ক্যামেরাটা অন করলাম। তাই যারা খাচ্ছে দুইজনে তিনজনে মিলে, ওই যে ফুচকা খাইতেছে, আরেকজনে চটপটি খায় আর ফুচকা খায়। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ নূর, আল্লাহ হাফেজ নূর, ফাজিল নো নিয়েছো? হ্যাঁ, খাওয়ার তালে আছে।